গরম গরম সমুচা, এক প্লেট গরম ভাত, তরকারি আর ডাল খাওয়া যাবে প্লাস্টিকের বর্জ্যের বিনিময়ে। অর্থাৎ এক্ষেত্রে কোনো টাকা পরিশোধ করতে হবে না। এমনই এক দৃশ্য দেখা যায় ভারতের ছত্তিশগড়ের আম্বিকাপুর শহরের গারবেজ ক্যাফেতে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গারবেজ ক্যাফেতে ১ কেজি প্লাস্টিকের বদলে পাওয়া যায় একটি পূর্ণাঙ্গ মধ্যাহ্নভোজ, যে লিস্টে থাকে ভাত, দুটো সবজি, ডাল, রুটি, সালাদ আর আচার। আর আধা কেজি প্লাস্টিক জমা দিলে মেলে সকালের খাবার। ভাজা সমুচা বা মুম্বাই স্টাইলের ভাজা পাও থাকে সকালের মেনুতে। এই ক্যাফেটি পরিচালনা করছে আম্বিকাপুর পৌরসভা। ২০১৯ সালে চালু হওয়া এই অভিনব উদ্যোগের স্লোগান ছিল, যত বেশি বর্জ্য তত ভালো স্বাদ। এই ক্যাফের পেছনের ভাবনা ছিল শহরের দুটি বড় সমস্যা একসঙ্গে মোকাবেলা করা, প্লাস্টিক দূষণ ও অনাহার। বিশেষ করে গৃহহীন ও র্যাগপিকারদের উৎসাহ দেওয়া, যারা রাস্তা বা ডাম্প থেকে প্লাস্টিক কুড়িয়ে আনে খাবার পাওয়ার জন্য। প্রতিদিন এই ক্যাফেতে প্রায় ২০ জনের মতো মানুষ খাবার খায়, যা শুধু পেট ভরায় না, পরিবেশও বাঁচায়। স্বচ্ছ ভারত মিশনের কর্মকর্তা রিতেশ সাইনি জানান, ২০১৯ সাল থেকে এখন পর্যন্ত এই ক্যাফে প্রায় ২৩ টন প্লাস্টিক সংগ্রহ করেছে, যা শহরের ল্যান্ডফিল্ড বা ডাম্পিং গ্রাউন্ডে যাওয়ার বদলে পুনর্ব্যবহারের পথে গেছে। ২০১৯ সালে এ শহরে যেখানে ৫.৪ টন প্লাস্টিক ডাম্পে যেত, ২০২৪ সালে তা কমে দাঁড়িয়েছে ২ টনে। যদিও ২০২৪ সালে শহরের মোট প্লাস্টিক বর্জ্যের পরিমাণ ছিল ২২৬ টন, যার বেশিরভাগই রিসাইকেল হয়ে যায়। এই ক্যাফে মূলত সেই অংশের বর্জ্য সংগ্রহ করে যা মূল সংগ্রহ ব্যবস্থার বাইরে থেকে যায়। ক্যাফেতে কর্মরত সারদা সিং প্যাটেল বলেন, আমরা শুধু ক্ষুধা মেটাচ্ছি না, শহর পরিষ্কার রাখতেও সাহায্য করছি। Desk report, Ajbarta.